হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন নর্ থাই স্যুপ। তো প্রথমে আমি এখানে 3 প্যাকেট নরের থাই স্যুপ প্যাকেট নিয়েছি। এবার এই প্যাকেটগুলো আমি একটা বাটিতে ঢেলে নিব। এরপর এখানে দিয়ে দেবো আমি রুম টেম্পারেচার থাকা পানি। এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা বিটার দিয়ে ভালোভাবে আমি এটা মিশিয়ে নিব যেন দলা পেকে না যায়। তো আমার মেশানো হয়ে গেছে। এরপর একটা ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিব। তারপর এখানে দিব আদা ও রসুন কুচি। আদা রসুন কুচিটা একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দিব গাজর কুচি। গাজর কুচিটাও একটু ভেজে নিব। এরপর এখানে দিয়ে দেবো মুরগির মাংস। এটা হাড় ছাড়া মুরগির মাংস আমি ছোটো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। অবশ্যই কিন্তু এখানে কালো গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। এরপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে মাংসটা আবারও ভালোভাবে ভেজে নিব। তো মাংসটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব আগে থেকে পানিতে মিশিয়ে রাখা চিকেন স্যুপ। তারপর এটা দিয়ে আমি ভালোভাবে মাংসের সঙ্গে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিব চিলি সস, টমেটো সস। অবশ্যই এখানে সসগুলো দেওয়ার চেষ্টা করবেন। তারপর এখানে দিয়ে দেবো সামান্য চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। তারপর এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ভিনেগার। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে একদম ভালোভাবে এটা আমি ফুটিয়ে রান্না করে নিব। তো ঘনত্বটা এরকম থাকতে আমি এটা চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে আসবে। তো কালারটা দেখে হয়তো বুঝতে পারতেছেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আল্লাহ হাফেজ।